জামানা যত এগিয়ে চলছে, দুনিয়ার মধ্যে ফেতনা ফাসাদ তত বেশি বেড়ে যাচ্ছে। এর মধ্যে কিছু ফেতনা তো এমন যে ফেতনাগুলো যে ফেতনা এগুলো সকলে বোঝে। যেমন পৃথিবীতে মুসলিম উম্মার উপর যে আগ্রাসনগুলো চলছে, ফিলিস্তিনে চলুক, ইয়ামানে চলুক, সিরিয়ায় চলুক, মালিতেই চলুক, সোমালিয়াতেই চলুক, উইঘুরেই চলুক, আরাকানে চলুক, কাশ্মীরেই চলুক, এগুলো যে ফেতনা এগুলো সকলে বোঝে এবং মানে। হ্যাঁ, কার্যকর পদক্ষেপ হয়তো সকলে গ্রহণ করে না, তবে এগুলো যে মুসলিম উম্মার জন্য বড় চিন্তার কারণ, বড় দুশ্চিন্তার কারণ, বড় মুসিবতের কারণ, বড় ফেতনার কারণ, এগুলো নিয়ে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন অন্তত কেউ ইখতিলাফ করার কথা না। তবে এ ধরনের আগ্রাসনগুলো যেগুলো সামরিক আগ্রাসন, এগুলো চেনা যতটা সহজ, কিন্তু সাংস্কৃতিক আগ্রাসনটা চেনা এর চাইতে হাজার গুণ বেশি কঠিন। তবে ক্ষেত্র বিশেষ সেটা মুসলিম উম্মার জন্য আরো বেশি ক্ষতির কারণ। কারণ ময়দানে এসে কাফের যদি মারে, হয়তো এসে মারবে, মারতে মারতে জানেই মেরে ফেলবে, আমাদের রক্তে দুনিয়ার জমিন রঞ্জিত হবে, কিন্তু এতে যে মারা যাবে তার বিবেচনায় তো লাভ আর লাভ, কারণ রক্তের প্রথম ফোঁটা জমিনে ঝরবে, আল্লাহ তাআলা তার আগেই তার সব পাপ ক্ষমা করে দিয়ে তার রূহ নিয়ে জান্নাতের সবুজ পাখির ভেতর ঢুকিয়ে দিয়ে বলবে, এবার ডানা মেলে মেলে উড়তে থাকো আর জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে থাকো। তো এর দ্বারা জালেমের জাহান্নামও বড় হচ্ছে আর মাজলুমের জান্নাতের মাকামও বড় হচ্ছে। এত বড় মাকাম সে পেয়ে যাবে ইনশাআল্লাহ। সাধারণ ইবাদত বন্দেগীর দ্বারা হয়তো সে এটা কখনোই পেত না। ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা ওয়া ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান ইবতালাহুম। মুসিবত যত বড় হয় এর সঙ্গে সঙ্গে রবের কাছে পুরস্কারও তত বড় হয়। আর রব যখন কোন জাতিকে ভালোবাসে সেই ভালোবাসার দাবিতেই তাদেরকে বিপদে ফেলে পরীক্ষা করে। ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সাখাত। বিপদে পড়েও যারা আল্লাহর উপর রাজি থাকে আল্লাহ তাদের উপর রাজি হন, আর যারা আল্লাহর উপর নারাজ হয়ে যায় আল্লাহ তাদের উপর নারাজ হয়ে যান। হ্যাঁ, তারা হয়তো দুনিয়ায় সকলে মূল্যায়িত হয় না, সকলে তাদের নামও স্মরণ করে না, আরে তাদের নাম নিয়ে প্রতি বছর বছর চেতনাও হয়তো জাহের হবে না, কিন্তু মূল বিষয় তো জমিনে দামি হওয়া না, মূল বিষয় তো রব্বুল আরশিল আজিমের কাছে দামি হওয়া। সহিহ বুখারীতে লম্বা হাদিস আছে, তাইসা আব্দুদ দিনার ওয়া আব্দুদ দিরহাম ওয়া আব্দুল কাতিফাতি ওয়া আব্দুল খামিসা ইন উতিয়া রাদিয়া ওয়া ইন লাম ইউতা সাখিতা তাইসা ওয়া ইনতাসা ওয়া ইযা শিকা ফালান তাকাশা তুবা লিআবদিন আখিদিন বিইনানি ফারাসিহি ফি সাবিলিল্লাহ আশআথ রাসুহু মুগবাররাতান কদামাহু ইন কানা ফিল হিরাসাতি কানা ফিল হিরাসা ওয়া ইন কানা ফিস সাকাতি কানা ফিস সাকা ইন ইস্তাযানা লাম ইউযান লাহু ওয়া ইন শাফা লাম ইউশাফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বর্ণ মুদ্রার গোলাম যারা, রৌপ্য মুদ্রার গোলাম যারা, উত্তম কাপড়ের গোলাম যারা, মখমল চাদরের গোলাম যারা, ওরা ধ্বংস হোক। ওদের হালত হলো এমন, যদি পায় মহা খুশি, যদি না পায় আল্লাহর উপর মহা বেজার। নবী বদদোয়া দিয়ে বারবার বলছেন ধ্বংস হোক, ওরা বরবাদ হোক, ওদের পায়ে যদি কোনো কাঁটা বিদ্ধ হয় সেই কাঁটাও বের করতে সক্ষম না হোক। এরপর সুসংবাদ শোনাচ্ছেন, আর সুসংবাদ আল্লাহর ওই বান্দার জন্য যে জিহাদের পথে ঘোড়ার লাগাম ধরে প্রস্তুত থাকে, যার মাথার চুলগুলো উস্কো খুস্কো, পা ধুলো মলিন, দুনিয়াতে কেউ তাকে দাম দেয় না, কখনো পাহারায় ফেলে রাখে, পাহারাই পড়ে থাকে, কখনো বাহিনীর পেছনে রাখে, পেছনেও ডিউটি পালন করে, অনুমতি চাইলে কেউ তাকে অনুমতিও দেয় না, সুপারিশ করলে সুপারিশ কবুল হয় না, কিন্তু আল্লাহর কাছে তার কত দাম। আর অন্য হাদিসে আছে আল্লাহর কাছে এমন বহুত বান্দার দাম এত বেশি, ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা, তারা যদি আল্লাহর নামে কোনো কসম করে কোনো কথা বলে, আল্লাহ তাদের কসমের লাজ নিজেই রক্ষা করে, আল্লাহ তাআলা তাদেরকে হতাশ করে না। দেখেন না সেই কতকাল আগে 2001 সালে সাধারণ এক মাদ্রাসার সাধারণ এক উস্তাদ, যার নাম আমিরুল মুমিনিন খলিফাতুল্লাহ ফিল আরদ আল মুল্লা মুহাম্মদ ওমর নওয়ারাল্লাহু মারকাদা। কাফেররা কাফেরদের বীরদের নাম নিতে যদি লজ্জা না পায়, আমরাও আমাদের বীরদের নাম নিতে সংকোচ করার কোনো কারণ নাই। দুনিয়ার মধ্যে রক্তখেকো যারা ছিল, সেই হিটলারই হোক, মুসোলিনি হোক, অথবা বড় বড় সকলের নামও আমি টানতে চাই না এখানে, তাদের নাম নেওয়া তো শুধু দূরের কথা, তাদের জীবনে নিয়ে এই বই নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান, কেউ বাঁকা চোখেও তাকাবে না, কেউ উগ্রবাদী বই পড়ছেন অথবা মৌলবাদী হয়ে যাচ্ছেন অথবা জঙ্গিবাদ জড়িয়ে যাচ্ছেন অথবা টেরোরিজমের সাথে আপনার রিলেশন হচ্ছে, এই জাতীয় মন্তব্য কেউ কখনো করবে না। তো দুনিয়াতে যাদের হাতগুলো কোটি কোটি মানুষের রক্তে রঞ্জিত, এমনকি দুই বিশ্বযুদ্ধে যারা কোটি কোটি মানুষের রক্ত খেয়েছে, ওদের নাম মুখে নিতে যদি ওরা লজ্জা না পায়, আল্লাহর কসম, যারা মুসলিম উম্মাকে হেফাজতের জন্য, মসজিদ মাদ্রাসার নিরাপত্তার জন্য, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আর কাফেরদেরকে হওয়ার জন্য যারা নিজেদের জানের পরোয়া করে নাই, আর কিছু পারি বা না পারি, অন্তত তাদের সুনাম করতে, তাদের প্রশংসা করতে আমাদের লজ্জা পাওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, এতে কেউ বলতে পারে ওরা নারাজ হবে, তো ওরা রাজি হয়েছিল কবে? যারা আল্লাহর উপরই নারাজ, তারা আল্লাহর পাপী বান্দার উপর রাজি হবে কিভাবে? যারা রাসূলকেই দেখতে পারে না, এই 1500 বছর পরও নিয়মিত গালি দেয়, নিয়মিত কার্টুন ছাপে, নিয়মিত বেয়াদবি করে, তার রাসূলের এই নাফরমান উম্মতের উপর খুশি হবে কিভাবে? তো ওদের খুশিরে আমরা দুই পয়সাও দাম দেই না। আল্লাহ যদি খুশি থাকেন তাতেই চলবেন ইনশাআল্লাহ। তায়েফের ময়দানে নবী যখন পাথর খেয়ে রক্তে রঞ্জিত, এটাই তো বলেছিলেন, আল্লাহুম্মা ইন লাম ইয়াকুন।
গাদাবুন আলাইয়া ফালা উবালি। হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে বলি দিল, কে গালি দিল, কে ফুল ছুড়লো, কে পাথর ছুড়লো, এগুলোতে আমার কোনো পরোয়া নাই। আমার তো পরোয়া শুধু একটা, না জানি আপনি নারাজ হয়ে যান আমার উপরে। এজন্য খুবাইব রাদিয়াল্লাহু আনহু শুলিতে চড়ার আগেও শেষেই তো সেই সময়ও ঠান্ডা মাথায় এ কবিতা আবৃত্তি করেছিলেন বুখারীর একাধিক জায়গায়। ইমাম বুখারী আলাইহির রাহমা কবিতাটা তার ভাষ্যে উল্লেখ করেছেন, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক আলা আওসালি শিলউইন মুমাজ্জাই। আল্লাহর জন্য যখন জান কোরবান হচ্ছে, আমার পরোয়া নাই আমার লাশ কোথায় টুকরা টুকরা হয়ে পড়ে থাকছে, কারণ জান যখন দিয়েছে আল্লাহর জন্য, আল্লাহ সেই টুকরা টুকরা হওয়ার লাশের উপরই বরকতের বারিধারা নাজিল করে দেবে। फना फिल्लाह की तेह में बका का राज मुजमर है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। তামিরুল মুমিনিন সে সময় বলেছিলেন যে জর্জ ডব্লিউ বুশ আমাদেরকে একটা ওয়াদা দিয়েছে, রব্বুল আলামিন আরেকটা ওয়াদা দিয়েছেন। রব্বুল আলামিন বলেছেন যদি আমরা ইমানদার হই, আমরা যদি সহি তরিকায় চলি, বিজয়ী আমরা হবই হব ইনশাআল্লাহ। আর জর্জ ডব্লিউ বুশ বলেছে, আরে আমাদেরকে মেরে ফেলবে, কেটে ফেলবে, বরবাদ করে দেবে, 3 দিনের মধ্যে রাষ্ট্রকে মাটির সাথে মিশিয়ে দিবে, আমাকে গ্রেফতার করে ওয়াশিংটনে নিয়ে হাজির করবে। ঠিক হয়, এখন আমরা দেখব আল্লাহর ওয়াদা সত্য নাকি আমেরিকার ওয়াদা সত্য। নিজে দেখে যেতে পারেন নাই, তাতে কি আসমান দেখেছে, জমিন দেখেছে, দুনিয়ার 800 কোটি মানুষ দেখেছে, সকলেই সাক্ষী হতে বাধ্য হয়েছে। আরে আমার আল্লাহর ওয়াদাই সত্য, বুশ আর ওবামাদের ওয়াদা মিথ্যা।